এ দুনিয়ার মুসলমান, আপনার পীরের কিছু কথা বলি রে ও যুবক বন্ধুরা, তেলের কান্ডা লাগা শোনো। কেবলাজান হুজুর বলে, পৃথিবীর মধ্যে আমার দাদা দাদি মারা গেল, আমি এতিম হই নাই রে। পৃথিবীর মধ্যে আমার মা মারা গেল, আমি এতিম হই নাই। আমার বাবা মারা গেল, আমি এতিম হই নাই। যেদিন আমার পীর, যেদিন বাবা তোমার দাদু পীর, আমার দয়াল পীর যেদিন বিদায় নিছে, আমি সেই দিন থেকে ওর একা বিদায় হয়ে গেছি। আমার জাকির ভাইয়েরা আজকে ছাব্বিশটা পঁচিশটা বছর পঁচিশটা বছর জাকির এতিম রে। আজকে যারা হুজুরের মহব্বত যাদের অন্তরে আছে, একটু দিলের কান্ডা লাগা শোনো। একদিন নয় দুদিন নয়, আমরা পঁচিশটা বছর এতিম হয়ে আছি। ওই দারুল বাকায় হুজুর ঘুমায় আছে, রওজার দিকে তাকাইয়া জাকের ভাইরা চোখের পানি ধরে রাখতে পারে না, জাকের বোনেরা চোখের পানি ধরে রাখতে পারে না, মুজাদ্দিদের মুরিদ সন্তানেরা শুধু চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে। হুজুর বলেন, বাবা শোনো, এ বাবা শোনো, যখন আমার বয়স দশ, কত বছর? যেটা বলেন কত বছর? দশটা বছর যখন আমার বয়স, আমি আমার মাকে হারাইলাম, মা বিদায় হয়ে গেল, বাবা আমার রইল। আমার বাবা জানেন তোমার দাদু পীর খাজা ইউনুস আলী আসলেন আমার বাড়িতে। আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে যাব, বাবা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আরে আমার পীরকে খাজা বাবা বলা হয়, অনেকেই নামটা জানতে চায়, আফসোস করে ভাই নামটা কি? আমার পীরের নাম হলো খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি। জোরে জোরে চিল্লা বলেন না মারহাবা। মাওলানা খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি। আমার বাবার বাবার নাম হলো আলিমউদ্দিন, খাজা আলিমউদ্দিন। এ মুসলমান, আমার দাদু আমার পীরের আমার পীরের পীরের নাম হলো খাজা ইউনুস আলী। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো, হুজুর বলে, বাবা আমার পীর আসি আমাকে আমার বাবার কাছ থেকে আমাকে চেয়ে নিয়ে গেল, আসিয়া আমার বাড়ির মধ্যে বসলেন। ও মুসলমান শুনে নাও, আমার ভাইয়ের আসলো, সবার কাছে যখন হুজুরের সামনে দাঁড়াইলাম, আমার পীর কেবলা আমার হাত মোবারক ধরলেন, ধরে আমার বাবা আলিমউদ্দিনকে ডাকতে বলে, বাবা তোমার এই সন্তানদের মধ্যে খান সাহেব তোমাদের জুয়া মুসলমান, ও মুসলমান শুনে নাও, যারা আছেন এখানে শোনো, কেবলা যান জমিদার গোষ্ঠী তৎকালীন জামানায় তারা হলে পায়, হুজুরের আপন জনেরা জমিদার, আপনার আমার মতো ফকির নয়। ডাক দিয়ে বলে, বাবা জমিদার সাহেব, আপনার এই কলিজার টুকরা সন্তানটারে আমারে দিয়া দেন। আরে এমন মজাতে জামানার মহাকামের। হুজুর বলেন, আমি আমার পীরের দিকে তাকাইলাম, পীরও আমার দিকে তাকাই, পীরের নূরের চেহারার দিকে তাকাইয়া বাবা আমি বড় পাগল হয়ে গেলাম। আমাকে যখন চাইলো, আমার আব্বা বললেন দিয়ে দিলাম, দান করে দিলাম, নিয়ে যান। আমার হুজুর আমার সঙ্গে করে নিয়ে আসলেন। বাবা আমি দরবারে আসলাম, আমাকে নিয়ে আসা হলো। তোমার দাদু পীরের দরবারে আইলাম, আসা পর আমার চোখের পানি নাকে সে নাক হয়ে গেছে। সারাদিন আমার ক্লান্ত ক্লান্ত শ্রম করে শ্রম দিয়েছে। আমি মাটি কাটছি, আমার পীরের দরবারে মাটি টানছি, আমার পীরের দরবারে বকরি চড়াইছি, আমার পীরের দরবারে সারাদিন আমার দিয়ে কাজ করাইছি। আমার পীর কেবলা যান যখন খানা দিছে বিকেল বেলা, সবাই রে শানুক করে খাবার দিছে, আমার বেলায় সামান্য একটু খাবার দিছে। আমার পেটটি ভরতো না, যুবক মানুষ বাবা, তখন তো বাচ্চা থেকে যুবক চল্লিশটা বছর খেদমত করলাম পীরের দরবারে। ছোট্টবেলা থেকে আমার পুরায়া জ্বালায়া আমার এই দুনিয়ার মধ্যে আমার মানুষ করেছে। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না, রাতে আমার ঘুম আসতো না রে, পেটে ক্ষুধা থাকলে ঘুম আসে না। আমার মুর্শিদ আমার কামরার মধ্যে এসে বলতো, বাবা ঘুমাও নাই, যেহেতু চোখে ঘুম নাই, মোরাকাবার হালাতে বসো বাবা, মওলার সন্ধান করো। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ দুনিয়ার মুসলমান সারা রাত পুরে সাধনার মধ্যে কাটা দিতাম রে, দিন ভরে কর্মের মধ্যে থাকতাম, রাত জেগে জেগে সাধনার মধ্যে কাটায় দিলাম। একদিন হুজুরের কাছে গেলাম, বাবা মনটা বড় মলিন, হুজুরের সামনে দাঁড়াইলাম। তোমার দাদু পীরের সামনে যখন আমি মলিন মুখে দাঁড়ায় আছি, গায়ের মধ্যে বল নাই, হাঁটতে পারি না, কারণ সারাদিন কষ্ট করি, রাত ভরে জেগে জেগে খোদা তাআলার প্রেমে অন্বেষণ করি, এত কষ্ট করি, সাধনা করি। আমি বললাম, হুজুর হুজুর, যখন হুজুর বলে ডাক দিছি, ডাক দিয়ে বলছি বাবা যান। বলে হাসমত রে, ও হাসমত, তোর বুঝি বড় কষ্ট হয়, সবাই রে পেট ভরে খাবার দি, তোমারে কম দি। ওরে আমার কাছে কি নালিশ নিয়ে আইলাম, কারণ তোমার তো ওই দায়িত্ব দেওয়া হয় নাই, তোমাকে এক মহা দায়িত্ব রব্বুল আলামিন দান করেছে, যা গোটা বিশ্ববাসীর ব্যথায় চোখের পানি ফেলতে হবে। গোটা বিশ্ববাসী ওয়াফিতাবি উম্মাতের, দয়াল নবীর উম্মাতের বড় বড় দায়িত্ব পালন করা লাগবে। জোরে বলেন মারহাবা। হুজুর বলেন, আমি আমার পীরের কাছে নালিশ করব কি রে? হুজুরকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সান্ত্বনা দিলেন, বাবা তুমি তো চার পায়ে পশু নাই, চার পায়ে জানোয়ার নাই, উদার ভরে খাইবে আর ঘুমাবে। বাবা না, তোমারে ঘুমানোর জন্য পাঠাই নাই, খাওয়ার জন্য আল্লাহ পাঠাই নাই দুনিয়ার মধ্যে। তোমাকে বিশেষ এক নিয়ামত রব্বুল আলামিন দান করেছে, আর আমি সেই তোমাকে আমি খুঁজে বাইর করছি, কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন ও মুসলমান ওলিদের কাছে আসে ইলহাম, নবীদের কাছে আসে ওহী। দাদু পীর বলে, বাবা বিশেষ দায়িত্ব তোমাকে দেয়া হয়েছে গো, এই জন্য আমি তোমাকে খুঁজে বাইর করেছি, যা গোটা বিশ্ব, গোটা বিশ্বের বুকে গোটা মাখলুকাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বরকত হিসেবে পাঠাইছে। জোরে বলা যাবে না মারহাবা। আমাকে সান্ত্বনা দিলেন, সান্ত্বনা পেয়ে আমি কাজে ব্যস্ত হলাম। কিছুদিন যেতে না যেতে আমার পীর বললেন, বাবা আপনাকে যেতে হবে। বলে কোথায় যেতে হবে? আমি তখন ভরা জৈবন, আমাকে পাঠায় দিলেন আটরশির জমিনে। আমি যখন আটরশির জমিনে আসলাম আমার পীরের হুকুম নিয়ে, আমার হুজুর আমারে পাঠাইলেন আটরশির জমিনে। এসে দেখি জমিনের মধ্যে কোনো আজান নাই, জমিনের ভিতরে কোনো নামাজ নাই, এই জমিনের ভিতরে কোনো কুরবানি নাই, এই জমিনের মধ্যে মূর্তি পূজারি, এই জমিনের মানুষগুলো হিন্দু মুসলমান সব পূজা মণ্ডপে যায়, হিন্দুরা মুসল পূজা করে, হিন্দুরা যায় ওখানে খায়, ওখানে ঘোরে, এরা মুসলমান গভীর মনোযোগ, কোনো কুরবানি নাই, ফাটা বলি দেয়। আজ পর্যন্ত কালীবাড়ি নামে একশো একটা ফাটা বলি দেয় মুসলমান খায়, একটা ছাগল জবাই করে আমি নিজ চোখে দেখে এসেছি রে মুসলমান। কালী ডাক্তার বাড়ির আগে পরে দেখতে আগে কালীবাড়ি নামে একটা জায়গা আছে, যেখানে আজও পর্যন্ত প্রতি বছরে কালী পুজো হয়, যেখানে একশো একটা ছাগল বলি দেওয়া হয়। হুজুর বললেন, আমাকে নিয়ে আসা হলো, এখানে আনা হলো, আমি দেখি চারিদিকে হিন্দু রাজ্য, কোথায় আমারে পাঠাইল? মনটা বড় খারাপ, কার কাছে পাঠাইল, কোথায় যাব, কার কাছে দাওয়াত দিব? প্রথম জুম্মার আযান হলো, আযান দিলাম, নিজে আযান দিলাম, ইমামে আমি নিজে ইমাম। আমার মুসল্লির সংখ্যা হলো দুজন। কয়জন? জোরে বলেন কয়জন? দুইজন হলো মুসল্লির সংখ্যা, ইমাম হলাম আমি। এরপরে মুসলমান শুনে নাই, ঈদের আসলে ঈদ আসলো, ঈদের মুসল্লি তিনজন, আমাকে ধরে মোট দুজন। যখন আজান পড়ে যায় মানুষ লাঙ্গল গরু নিয়ে মাঠে যায়, যখন আজান পরে মানুষ উপহাস করে, কিন্তু পূজা মণ্ডপে মুসলমানেরা যা পূজা করে, হিন্দুর ছেলে আর কয়টা যাও দুইটা মুসলমান আছে, সবাই পূজা মণ্ডপ নিয়ে ব্যস্ত। আমি শুধু আদার না কান্দার বলি যাবার মহাকামে দয়াল পীর রে, আবার কোথায় পাঠাইলাম? এই জমিনের মধ্যে আজান নাই, নামাজ নাই, এই জমিনের মধ্যে কোনো ঈদ নাই, এমন একটা জমিনের মধ্যে আমারে পাঠাইলাম। আমি কিছুদিন একটা সপ্তাহ অপেক্ষা করলাম, আবার আমার পীরের কাছে গেলাম, হুজুরের কাছে যে বললাম, বাবা দয়াল মুর্শিদ গো, আমাকে আপনি যে জায়গা পাঠাইছেন এখানে যা সম্ভব না, এখানে সত্যের দাওয়াত কেমনে দিব? হুজুর বললেন, বাবা হাসমত রে, ও বাবা বড় মাওলানা, এত প্রেশানিত হও কেন, টেনশন করো কেন? একদিন বিশ্বের বুকে এই আটরশির জমিনে, এই বিশ্বের বুকে শাইন শাইন নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সত্য তরিকা পতাকা গোটা বিশ্বের বুকে জ্বলবে, ওই জমিন থেকে সারা বিশ্বে প্রচার হবে। জোরে জোরে বলো মারহাবা। ও যুবক, হুজুর আবার আমাকে সান্ত্বনা দিয়ে আবার পাঠায়া দিলেন, বাবা যান। আমি আসলাম। হঠাৎ এই আস্তে আস্তে দাওয়াত দিতে দিতে কিছু লোক বাড়তে লাগলো। বাবা তখন আমার জাকেরানরা আসতো, আমি তাদেরকে আমার মদিনাওয়ালার প্রেমের আলোচনা শোনাইতাম। সত্য ইসলামের দাওয়াত দিতে দিতে বাবা কিছুদিন আমার পার হয়ে গেল। হঠাৎ করে একটা টেলিগ্রাম আসলো। এই টেলিগ্রামটা যখন আমার হাতে আসলো, আমি খুলে দেখি রে আমার মুর্শিদ আমার এতিম বানায় চলে গেছে। আমার দয়াল মুর্শিদ বলে, বাবা ওই টেলিগ্রাফটা যখন আমি পাইলাম, শুনি যে আমার মুর্শিদ আর দুনিয়ার মধ্যে নাই রে। আমি আমার পীরকে হারানো কত শুনি নিজের ধৈর্য ধরতে পারি নাই। বাবা একটা দিন নয়, দুটি দিন নয়, চল্লিশটা দিন আমি অনাহারে, চল্লিশ দিন আমি কোনো খানা খাই নাই। আমি দিনে চিন্তা করতাম আজকের দিন আমার শেষ, রাতে চিন্তা করতাম রাত আমার শেষ। রাত আসলে মনে করতাম আমি আর সকাল আমার জন্য আর সকাল হবে না। যখন সকাল হতো আমি মনে করতাম আর রাত হবে না। এইরকম আমার হুজুরের চল্লিশা পর্যন্ত আমি জীবিত রইলাম। উঠতে পারি না, কথা বলতে পারি না। আমি আমার মুর্শিদে হারায়া রে, ওরে মুর্শিদ আমার পাগল বানাইছে, বলে মুর্শিদ আমার আমাকে বোঝাইয়া দিবে রে, আমাকে শিখাইয়া মুর্শিদ আমার পাগল বানাইছে, বলেন মুর্শিদ। আমি মুর্শিদ নামের মালা পড়েছি, নিন্দুকের কত গজালা বাজান গায়ে শুয়েছি। ওরে যে যা বলে বলুক রে মুর্শিদ আমায়, যে যা বলে বলুক রে মুর্শিদ আমায়, তোমার পাগল হইয়াছি মুর্শিদ আমার। আরো যদি বলেন বাজান আমার পাগল, আমি চাই না ধন জ্ঞান যত কুলমা, মুর্শিদ আমার পরাণের পরাণ, ওই আমি চাই না যত মান যত কুলমা, বাজান আমার পরাণের পরাণ। ওরে বাজালের দেলে দিল মিশালে, বাবার দেলে দিল মিশালে হইবে তোর কোন, ওই হইবে তোর দিলেতে নূর বান্ধ আমার পাগল বানাইছে। বল মুর্শিদ, আরো জোরে বলেন বাজান আমার পাগল বানাইছে। হুজুর বললেন, আমি সকাল চল্লিশটা দিন অনাহারে শুধু একটু পানি খাই, সিজদার মধ্যে কাটা দিই রে, সিজদার মধ্যে কাটা দিই। এরপরে আমার পীরের চল্লিশা পালন করার জন্য আমি রওনা দিলাম। আমি মনে করছি হুজুরের চল্লিশ দিনের মাথায় বুঝি আমি আর বাঁচবো না, আমি বুঝি মারা যাব। কিন্তু চল্লিশা পালন করার জন্য নৌকা ভাড়া করলাম, নৌকার মধ্যে উঠলাম। আমার মুরিদানরা, আমার খাদেমরা আমাকে হাতাশিং করে নৌকার মধ্যে উঠানো হলো। মনে করলাম যদিও যাইতে পারি, হুজুরের সামনে যদি মরণটা হয় আমার জীবনটা বড় ধন্য। যদি কোন রকম নিয়ত করলাম আর দোয়া করলাম, আল্লাহ আমার পীরের কদমে যেন আমার মরণটা হয়, আমার পীরের পর্যন্ত যেন আমি যেতে পারি। যেহেতু চল্লিশটা দিন আমি অনাহারে আছি, আমার পীরের চল্লিশা পালন হবে আজকে, আর আজকে যেন আমার মরণ হয়, তবে পীরের দরবার পর্যন্ত আমাকে যেন নিয়ে যেও আল্লাহ। এটা বলে নৌকার মধ্যে উঠলাম। তোমার আম্মা জান, বড় আম্মা জানের পুরতের পর মাথা মোবারক রাখলাম, এইভাবে রওনা দিলাম। আমি মাছ নদীতে মধ্যে যখন নৌকাটা চড়ল, সঙ্গে সঙ্গে আমি বেহুশ হয়ে গেলাম। এরপর আর কিছু জানি না বাবা। হঠাৎ আমি স্বপ্নের মধ্যে দেখি আমার দয়াল পীর আমার মাথার মধ্যে আমার হাত বুলাইয়া দিয়ে বলছে, বাবা হাসমত রে, আমি তোরে রেখে এসেছি রে বাবা, তুই না খেয়ে চল্লিশটা দিন না খেয়ে আসিস বাবা, আমি তোর হুকুম দিলাম, তোর খাইতে হবে, তোর বাঁচতে হবে, কারণ কোটি কোটি সন্তান তোমার অপেক্ষা আছে বাবা। তুমি যদি এভাবে নিজেকে না খেয়ে শেষ করে দাও বাবা গো, ওই মুরিদানদের কে নালিশ শুনবে, কে তাদেরকে দেখবে? আমি তোমাকে হুকুম দিলাম আজ থেকে খানা খাওয়া শুরু করতে হবে। হঠাৎ আমি লাফ উঠলাম, উঠিয়া দেখি তোমার আম্মা জান, তোমার আম্মা জানের গলা ধরে কাঁদতে লাগলাম। তোমার আব্বা আম্মা জান বলে, আপনি এত কাঁদছেন কেন, প্রেশানিত হলেন? ডাকতে বলে, বিবি শোনো, এই মাত্র আমার নৌকার মধ্যে আমার ইমাম, আমার পীর খাজা বাবা এনায়েতপুরি আমার নৌকার মধ্যে হাজির হয়েছে। আমার পীর আমার হুকুম দিছে, হাত ধরে আমার মাথায় হাত বুলায় বলছে, বাবা তোমাকে খাইতে হবে। এরপরে আমি গেলাম এনায়েতপুরে, চল্লিশা পালন করলাম, এসে আর খাইতে পারি না, কারণ চল্লিশটা দিন না খেয়ে আমার আমার গুলো সমস্ত নাড়িগুলো শুকায় গেছে, খানা খাইতে পারি না, পানি খায় আর এই অবস্থায় থাকলাম। আস্তে আস্তে করে খানা খাওয়া শিখলাম। এ মুসলমান শোনো, তবে এই খানা সেই খানা নাই, সামান্য কিঞ্চিত পরিমাণ, যেটা একমাত্র জীবন বাঁচার জন্য যেটুকু প্রয়োজন এইটুকু খাইতে লাগলাম। হঠাৎ একদিন বাবা মুসলমান বাবার আমার, আমার পীর আমি হুজরার মধ্যে জাকেরানদের ধ্যানে পড়ে আছি, তোমার তামার তামার তোমার দাদু পীর আমার পীর কেবলা আমাকে ডাক দে বলে, বাবা হাসমত, শুধু এমনি খেও না, কারণ তুমি যদি তুমি যদি এইরকম উদার করে খাও কোটি কোটি জাকেরানদেরকে খাওয়াবে। বাবা ওই যা ওই দিন থেকে আমি একবারই খানা ছেড়ে দিলাম। এরপরে সামান্য এক লোকমা খাবার খাই, রাত্রিবেলা এক লোকমা খাবার, সকালবেলা এক লোকমা খাবার, আর বেশিরভাগই আমি রোজা থাকি, বেশিরভাগই আমি উপোস থাকি, রোজা রাখি। বছরে মুসলমান সারা বছরের মধ্যে বেশিরভাগই ইবাদতের মধ্যে কাটায়, আর মুরিদানদের নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আমার বাবারা আমার। সেই মহান পীরের ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ সাল, আমি আপনাদের অনুরোধ করে যাব, যেহেতু আমার পীর জীবন দশায় সারা জীবন তার পীরের মুরিদ তার পীরের ওরস শরীফ পালন করেছে, মুসলমান ফাতিহা শরীফ পালন করেছে, আমার পীর তার পীরের জন্য যেমন কাঁদছে, আমরা আমার পীরের যাকে আমরা আমার পীরের মুরিদ। সুতরাং ছাব্বিশ সালে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ উদযাপন হবে। আপনাদেরকে মেসেজটা দিয়ে যায়, জান এবং মাল কুরবানি করে ব্যতিক্রম ওরস শরীফ, কারণে বছর এই বছরটা হবে ব্যতিক্রম ওরস শরীফ। যে ওরস শরীফে আপনাদের দেওয়ার জন্য অনুরোধ করতেছি, কোন ডান ভাবে তাকানোর সময় নাই। কারণ যখন মুরিদ হয়েছে হুজুর বলছে, বাবা মাস পারলে সপ্তাহে একবার আসবেন, না পারলে মাসে একবার আসবেন, না পারলে আপনি ছয় মাস পরে আসবেন, যদি নাও পারেন মহাপবিত্র বিশ্ব শরীফ কাজা করবেন না। আজকে যারা ওরস শরীফ কাজা করে বড় বড় কথা বলে, আমি বলি তোমরা এখনো মুরিদ হতে পারো নাই। যেদিকে যাও দুঃখ নাই, যে দল করো দুঃখ নাই, তবে একটা দাবি করে যাব, মুজাদ্দিদের মুরিদ সন্তান বলে দাবি করতে হলে মহাপবিত্র ওরস শরীফ কাজা করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? সেই ওরস শরীফ হবে আমার পীরের দরবারে, কারণ আপন পীর যেখানে শুয়ে আছে আমরা সবাই যেতে চাই সেই দরবারে। ও যুবক বন্ধুরা আমার শুনে নাও, এইরকম আমার চাচা মিয়া জান এবার বলেছি এবার ব্যতিক্রম মাহফিল, কারণ এই বছর এই বছর এই বছরটা হবে ব্যতিক্রম মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার ছাব্বিশ সাল। কারণ এই আপনাদের এই মেসেজটা আমি দিয়ে যাই, কারণ জানুয়ারি মাসের সাত জানুয়ারি মাসের পনেরোর ভিতরে মহাপবিত্র বিশ্ব শরীফ হবে। এই ওরস শরীফের দাওয়াত দিলাম আপনাদেরকে, সবাই দাওয়াত পাইছেননি? জোরে বলেন পাইছেন? অনেক ওয়াজ ইউটিউবে আছে, দেখছেন আপনারা, যুবকদের ওয়াজ, মগবার ওয়াজ, বাস্তবতা নিয়ে যত আলোচনা ইউটিউব খুললে রুহুল আমিন সিদ্দিকের হাজার হাজার ওয়াজ। তো যেহেতু আমি আপনাদের অনেকে আশা আছে রুহুল আমিন সিদ্দিকী আইছে একটু ব্যতিক্রম ওয়াজ শুনবো, কিন্তু বাজান রে সময় স্বল্পতার কারণে আমি আমার পীরের কথাটা মেসেজ দিতে পারলাম না। কারণ আমি এইটুকু মেসেজ দিয়ে গেলাম, সেটা হলো নূহ আলাইহিস সালামের কিস্তির সঙ্গে তুলনা করেছে এই বর্তমান যে অবস্থা চলতেছে। যেমন আপনারা মুরগি দেখছেন না? মুরগি মুরগি যখন সিলে যখন ছো মারে তার বাচ্চাদেরকে পাখনার নিচে রাখে, যেটা বলে ঠিক কিনা? আমরা আমার মুজাদ্দেদের সন্তান, আমরাও মুরগির বাচ্চা। সেই বাচ্চার ন্যায় আমাদের মাথার উপরে মুজাদ্দেদের আহলে বায়াত মুজাদ্দেদ সাহেব পাখনা হয়ে আছে, সেই পাখনার নিচেই থাকতে চাই কি চাই না? আরো যারা বলেন চাই কি চাই না? আমি অনুরোধ করব যে আপনারা কেউ ডানে বামে তাকাবেন না, যখন যে হুকুম আসে সেই হুকুম পালন করবেন, সেই হুকুম পালন করবেন। যখন দরবার শরীফ থেকে যে হুকুম আসে সেই হুকুম পালন করবেন। সামনে নির্বাচন, আপনারা কোনো দিকে ভেঙে পড়বেন না, কারণ সব দিক সবাই হিসাব করে কথা বলবেন, হিসাব করে চলবেন। পৃথিবী, সারা পৃথিবী আমাদের, আমরা কারণ নয়। যেটা বলেন ঠিক কিনা? সারা পৃথিবী আমাদের, আমরা ব্যক্তি যেন কারোর হয়ে যায় না, এটা আপনারা খেয়াল রাখবেন। আমরা কোনো ব্যক্তি পূজারী যেন না হই, আমরা সবাই সারা পৃথিবী আমার পীর কেবলা জানের মুখাপেক্ষী, যেন বলেন ঠিক কিনা? জাকেররা, আমরা যেন ব্যক্তি পূজারী না হয়ে যাই, ওদিকে লক্ষ্য রাখবেন। আমি আপনাদেরকে বলে গেলাম একটা কথা। আর একটা হলো আর একটা কথা হলো, হুজুর আমার মিয়া ভাইজানের মেসেজ আমি আপনাকে দিয়ে যাই। মেসেজটা এই বছর আমাদের সঙ্গে যেটা কথা হয়েছে কথাটা আপনাদের জানাই দিয়ে যায়। সেটা হলো, ভাইজান মহোদয় চাচা মিয়া বলছে, যদি কোনো জাকের রহমত পালন করে, পাক কালাম ফাতিহা শরীফ পড়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, হালাল খাদ্য খায়, তরিকাতের ওজিফাগুলো পালন করে, সে যদি ক্ষতিগ্রস্ত হয় এটার দায়ভার আমরা নিব। আর যদি কোনো জাকের এই ওজিফা কালাম পাক কালাম ফাতিহা শরীফ খতম শরীফ ওজিফা পালন করে না, সে যদি ক্ষতিগ্রস্ত হয় এর দায়ভার আমাদের না। এক কথা বোঝেননি? এদের দায়ভার আমাদের না। সুতরাং যারা আটরশির মুরিদ, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ যারা পড়বেন না আটরশিতে যাবেন না। যারা নামাজ শরিয়া ঘুষ খাবেন আটরশি যাবেন না। যারা সুদখোর আটরশি যাবেন না। যারা জিনাখোর তারা আটরশি যাবেন না। যারা চগলখড়ি তারা আটরশি যাবেন না। কারণ আটরশি দরবারে গেলে যদি আপনি মানুষ না হতে পারেন, ওই অমানুষের প্রয়োজন নাই। জোরে বলেন ঠিক কিনা? এই অমানুষগুলোর দরকার নাই। সুদখোর, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, এই সমস্ত মানুষের জায়গা আটরশি না, বেনামাজির জায়গা আটরশি নয়। সুতরাং আটরশির হুজুর যেরকম স্পষ্ট বলে গেছে, যারা বেনামাজি তারা আমার জাকের না, সুতরাং সে আমার দয়াল নবীর উম্মাতু না। যেটা বলে ঠিক কিনা? নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আপনি নামাজ পড়েন না কিসের মুরিদ? আপনি নামাজ পড়েন না কিসের উম্মত?
সুতরাং আপনার নামাজের সঙ্গে হলো সম্পর্ক মুসলমানের, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার পীর ভাই সাক্ষী জাহাঙ্গীর ভাই, আমির গুনাহগার, একদম মারফেটতে পড়ি ছোট্টবেলা থেকে দরবারে। আমার আপনারা যারা চিনেন, আমি সারা জীবন ধরে হুজুরের গান গাইলে আমি শেষ করতে পারি না। অনেকেই রুহুল আমিন সিদ্দিকী ভাইজান, এই চাচা মিয়া বলে সিদ্দিকী সাহেব, মিয়া ভাইজান বলে বেজে বেজে সবাই বলতো সিদ্দিকী সাহেব তুই তো বাড়ির মানুষ, বাড়ির মানুষ। কারণ আমার মতো ছোট থাকতে আমার মনে হয় দরবারে এখন যারা আছে, এটা আমার গর্ব লাগে। এত ছোট থাকতে আমি যে আমার পিস চলে যাবে আমার ছেড়ে, আমি জানতাম না, বুঝতে পারিনি। তখন কত না ভিতরে গেছি আইছি, আমার বাচ্চার মতো ছোট, ও থেকে ছোট থাকতে আমি ল্যাংটা অবস্থা আটরশি আমার ভাইদের কোলে চলে গেছি। আপনারা যারা দেখছেন আবুল হাসান যশোরী সাহেব মার কোলে করে ধরছে, আমি গজল গাইছি, সেই রুহুল আমিন আমি। তা এদিনই বলতেছিল যে রুহুল আমিন বিশ্ব জাকের মঞ্জিল এই দরবারে কেবলাজান হুজুর যে কি নিয়ে আসছিলেন, সে পৃথিবীর মধ্যে কি নিয়ে আসছে, এই দরবার শরীফে কখনো সে নেতা হওয়ার জন্য আসে নাই। সে দরবার শরীফটা সে নবীজির গোলাম, আল্লাহ আল্লাহ রসুলের গোলাম হিসেবে এই দুনিয়ার মধ্যে আবির্ভাব হয়েছিল। সারা জীবন নবীজির গোলামি করে গেছে, আল্লাহর দাসত্ব করে গেছে। আপনারাও ওইদিকে খেয়াল রাখবেন, দয়াল নবীর প্রেম ভালোবাসার মধ্যে ডুবাই দিবেন মানুষদেরকে, দয়াল নবীর ভালোবাসার মধ্যে থাকতে বলবেন। আর দয়াল নবী যদি একবার কারোর হয়ে যায় তার তো টেনশন নাই, আল্লাহর হয়ে যাবে। জোরে বলেন না ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং মেসেজটা হলো, আমি আপনাদেরকে বারবার জানিয়ে দিয়ে যাই, মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের মেসেজ, চাচা মিয়ার মেসেজ, সেটা হলো আপনারা হালাল খাদ্য খাবেন, হালাল খাদ্য খাবেন, কোন হট্টগোল, কোন দল কেন্দ্রিক হবেন না, কোন দল কেন্দ্রিক হবেন না, কোন ব্যক্তি পূজারী হবেন না। কারণ সমাজে চলতে গেলে যাকে দিয়ে আপনার মঙ্গল হবে সেদিকে আপনি খেয়াল করবেন। ওই আপনি চলবেন ডান দিকে বাম দিকে বিপদ আসবে। এই ঘোর মুসিবতের দিনে আপনারা কারোর এইরকম সরাসরি সরাসরি এমন কোনো কাজ করবেন না যে দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দুই নাম্বার হলো আমলের বিষয়। চাচামি আপনারা শুনলে খুশি হবেন, এখন বেশিরভাগ অনেক সময় চাচামি ইমামতি করে। আমরা আলেমদের সামনে গাই এই সূরাটা বলেন দি, এটা তাফসীর কি হবে বড় চাচা যান। এখন সম্পূর্ণ দরবারটা ঢিল করতেছে তৃতীয় মুজাদ্দেদ খাজা বড় চাচা যান মুজাদ্দেদি সাহেব। মিয়া ভাইজান বললেন এবছর ওরস শরীফে সম্পূর্ণ ঢিল করবেন, সম্পূর্ণ দায়ী দায়িত্ব বড় চাচা মিয়ার হাতে দেওয়া হয়েছে। সুতরাং যার হাতে তসবিহ দিয়ে গেছে কেবলা জান হুজুর, কি দিয়া গেছে? জোরে বলেন কি দিয়া গেছে? তসবিহ দিয়া গেছে। সেইবার বছর আমি কিছুদিন আগে একটা মিটিং হয়েছে, চাচা মিয়া নিজে ইমামতি করছে, নিজে ইমামতি করছে। কোরআন শরীফ হাতের মধ্যে ছোট করে সে হাতে থাকে, সব পড়তেছে, হট করে ধরে ফেলে। ওজিফা গুলো আমাদেরকে বলে আপনার ওজিফা করেন না, আমল করেন না, আর আমল না করলে দরবার আসবেন না, আমল কোন আমল না করলে দরবার আসবেন না। এই দরবার আপনাদের কাছে লিস্ট দেওয়া হয় নাই, এই দরবার আপনাদের কাছে কন্ট্যাক্ট দেওয়া হয় নাই। এ দরবার আল্লাহ আল্লাহ রাসূলের দরবার, আল্লাহর প্রেমিক যারা তারাই আসবে, মুনাফিকদের জায়গা নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনারা সতর্ক থাকবেন।
বিপদ, পানিতে বিপদ, নৌপথে বিপদ, বিমান পথে বিপদ, ঘরে বিপদ, বাইরে বিপদ, সব জায়গা বিপদ। আমরা যেন মুজাদ্দিদের দামাম ধরে রাখতে পারি। সকলে বলুন আমিন।